এটা আরেকটা স্পেশালিটি আছে, সেটা হলো আপনার যে আমরা অনেক সময় শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার করি। সো এটা কিন্তু ওই কন্ডিশনারটা যুক্ত, একটা অয়েলে কন্ডিশনার যুক্ত, এটা হলো এটা মেইন স্পেশালিটি। আসসালামু আলাইকুম। স্পেশালভাবে এবার আমার ভাইদের জন্য হেয়ার টনিক ভ্যাসলিন নিয়ে আসছি। আপনার চুল রক্ষার্থে, আপনার চুল ভালো রাখার জন্য, আপনার চুল সবসময় সিল্কি যেন কি গ্লেজি থাকে, কি চুলের হেয়ার ফল কমে, কি চুলের খুশকি কমে, ওরকমই একটা খুবই ভালো কোয়ালিটির অয়েল আনলাম Vaseline hair tonic. আর এটা তিনটা সাইজ আছে, একটা বিগ সাইজ, মাঝারো সাইজ এবং ছোট সাইজ। আর যার যেটা পছন্দ আপনারা সবাই ওই সাইজটাই নিতে পারবেন এবং এটার কোয়ালিটি সুপার ভালো। আর এটা খুব একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা খেয়াল করবেন 300 ml এর ইউনিলিভারের প্রোডাক্ট, সো এটা ইন্টারন্যাশনাল। এবং এটা আমি যতজনকেই দিয়েছি, এটা যারা একবার ব্যবহার করেছেন এটা তার প্রেমে পড়ে গেছেন এবং এটা ছাড়া সে আর কিছু ব্যবহারই করে না। এবং এটা স্পেশালিটি ম্যানদের জন্য। অনেকে বলে ভাই এই প্রোডাক্টটা নিব কীভাবে? আমাদের ভিডিওর উপরে দুটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল লবি নাম্বার, নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো ইস্যু করবেন, ওটার মাধ্যমে আপনি এটা অর্ডার করতে পারবেন। এবং বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিই, সো আপনারা আরামসে আমাদের থেকে নিতে পারবেন। আর আপনাদেরকে এটাই বলবো যে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককেও লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।